সিদ্ধি প্রাপ্তি যে ব্যাপারটা, এটা জিনিসটা একটু খুলে বলুন তো।
যদি তাই বলা হয় তাহলে গীতা একটা কথা আছে, ওম ব্রহ্মার্পণম ব্রহ্মহবি ব্রহ্মগ্নৌ ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। তো সবটাই যদি ব্রহ্ম হয়, সে সাধকও তাহলে ব্রহ্ম। এই ব্রহ্মত্ব অবস্থাকেই বলা হয় সিদ্ধ অবস্থা। সেটা মা হোক, নিরাকার হোক, কৃষ্ণ হোক, যে যাই যেই ভক্তই হোক, যখন তদ্রূপ হয়ে যাওয়া, যেন মা যদি সাধন করেন তো ঠাকুর বলছেন মাতৃবৎ হয়ে যাবেন। যে যাকেই সাধনা করেন সেই বধ যখন হয়ে যাবেন, তদ্রূপ যখন হবেন, সেটাকে সিদ্ধ বলা হয়। তো এটি তো এত সোজা জিনিস নয় যে তদ্রূপ হয়ে যাওয়া। নিজের মুখে কি কোনোদিন কেউ নিজে সিদ্ধ বলে প্রকাশ করে? আমার তো জানা নেই। সিদ্ধ যদি জানতে হয় তাহলে এসে দেখতে হবে। বিজয়কৃষ্ণ গোস্বামী যেমনি কুলদানন্দ ব্রহ্মচারীজিকে বলছেন, যদি সিদ্ধ চিনতে হয় তাহলে সিদ্ধের কাছে গিয়ে থাকতে হবে। সিদ্ধ কোনোদিনই নিজের মুখ থেকে বলবেন না আমি সিদ্ধ। যিনি নিজে বলেন আমি সিদ্ধ, তাহলে সে সিদ্ধ এখনো হয়নি। আর সিদ্ধ মানে কিন্তু অলৌকিক কোনো ক্ষমতা নয়। সিদ্ধ মানে যে যাকে সাধন ভজন করবে তদ্রূপ পরিণত হয়ে যাওয়া।